একটা কথা তুমি কি বলতে পারবে, তোমার যে ভালোটা আছে, তোমার ভালোটা কে চায়? ভালো তো অনেক মানুষই চায়, কিন্তু পৃথিবীর সব মানুষ তো চাইবে না। তো সেখান থেকে ভালো তোমার সবাই চায়, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমি বলতে চাইছি, নিজের ভালো নিজেটাকে আগে বুঝতে হবে, তাই না? নিজের ভালো যদি তোমার নিজের কোনটা ভালো তুমি যদি বুঝতে পারো, তাহলে কিন্তু হ্যাঁ, তোমাকে যারা ভালোবাসে তারা তো বলবে তোর জন্য এটা বেটার, তোর জন্য ওটা বেটার, তুই ওটা কর, ওটা করলে ঠিক হবে তোর জন্য, এই ওটা করিস না, ওটা করলে তোর জন্য ভালো হবে না। ওকে, কিন্তু তুমি অবশ্যই জানো যে তোমার জন্য কোনটা ভালো, তুমি কোনটা করতে পারবে, কোন ওয়ার্কটা তুমি ভালোবাসো, কোন দিকটা তুমি ভালোবাসো, কোনটার মধ্যে তোমার ট্যালেন্ট আছে, তাই না? বুঝতে পেরেছেন তো? আমি অ্যাকচুয়াল আপনার মেসেজটা এটা ছিল যে তুমি যেটা ভালোবাসবে সেটাকে নিয়েই এগিয়ে পড়ো, ঠিক আছে? তারপর তো ওপরওয়ালা আছে, তোমাকে অবশ্যই সে হাত ধরে তুলবে যে তুমি এগিয়ে যাও, ঠিক আছে? Okay, thank you.